ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন পরিচালিত ঘরোয়া সি ডিভিশন লিগ ফুটবল দু হাজার পঁচিশ প্রতিযোগিতার সি গ্রুপের তৃতীয় ম্যাচের লড়াইয়ে মঙ্গলবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় ভারত রত্ন সংঘ পান্থই স্পোর্টিং সোসাইটি। প্রত্যেকবারের মতন এই বছর খেলতে চলেছেন ভারত রত্ন সংঘ। মঙ্গলবার সন্ধ্যায় খেলা শুরু হয়। ভারতরত্ন সংঘের পক্ষ থেকে উমাকান্ত ময়দানে ভারতরত্ন সংঘের ফুটবল খেলোয়াড়দের মধ্যে জার্সি বিতরণ করেন ক্লাবের ও শুভেচ্ছা প্রদান করেন সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষ সহ ক্লাব সদস্যরা। জার্সি বিতরণ করে ক্লাব সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সি ডিভিশন ফুটবল খেলায় অংশ নিয়ে খুবই খুশি খেলোয়াড়রা। খেলায় ভালো ফলাফল করবে আগামী দিন। এই ধরনের খেলার মানসিকতা নিয়ে খেলোয়াড়রা মাঠে নামবেন বলে জানান ক্লাব সম্পাদক চান্দন চক্রবর্তী।
পঁচিশ আমরা সি ডিভিশনে আমাদের ক্লাবের ভারত সংঘ থেকে আমরা টিম নামিয়েছি। এবছর আমরা এক্ষুনি আমরা জার্সি প্রদান করলাম সব প্লেয়ারদের মধ্যে। ত্রিপুরার বিভিন্ন প্রদত্ত অঞ্চল থেকে আমরা লোকাল প্লেয়ার্স নিয়ে আমরা একটা টিম বানিয়েছি। গত বছরও আমরা চান্স পেয়েছিলাম, যে কোনো দুর্ভাগ্যবশত আমরা বিভিন্ন কারণে আমরা গত বছর টিম নামাতে পারিনি। তবে এবার আমরা সৌভাগ্য, এবার টিম আমরা নামাতে পেরেছি। ত্রিপুরা বিভিন্ন জায়গা থেকে আমরা লোকাল ছেলেদের নিয়ে একটা টিম বানিয়েছি, সেই কারণে আজকে আমরা জার্সি সবাইকে দিলাম।
কতটুকু আশাবাদী এই টিম নিয়ে?
মোটামুটি ভালো খেলবো এবং আশাবাদী। এখন দেখা যাক প্লেয়াররা কি করে, তবে আশাবাদী মোটামুটি একটা ভালোই রেজাল্ট হবে। এবছর তো আমাদের প্রথম প্রথম খেলা, বছরের প্রথম খেলা আমাদের।
সামনে কি আর উদ্যোগ আছে এরকম আরো ইয়া ভালো ইয়াতে যাওয়ার?
আশা রাখি সামনে আরও উদ্যোগ আছে, সামনের বছর আরও আরও উন্নত করার ইচ্ছা আছে আমাদের।